না আমার কিছু টাকা হয়েছে তাই কিছু অহংকার হয়েছে, আমার রূপ যৌবন ভালো আছে, আমি শিক্ষিত, তাই আমার অহংকার। কিন্তু বাবা, শুধু অহংকার নিয়ে থাকলে হবে না। হে জীব, কিসের অহংকার করছো? কাদের জন্য অহংকার করছো? একটা বার ভেবে দেখো। যাদের জন্য যা কিছু করলেন, নিজের সময়টুকু তাদেরকে খোয়ালেন, নিজের ভজনটাকে নষ্ট করলেন যাদের জন্য, যাদের জন্য সমস্ত সুখ ঐশ্বর্য করে দিলেন। মৌমাছি চেনেন? মৌমাছি কত কষ্ট করে কাটার আঘাত সহ্য করে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে ফুল থেকে মধু চয়ন করে ওই চাকের মধ্যে বাসা বাঁধে। কিন্তু সে মৌমাছির ভাগ্যে কি ওই মধু আহরণ মধু আহার হয়? কি হয় তার ভাগ্যে? যে মধু সংগ্রহকারী যদি ওই চাকের সন্ধান পায়, তারা ওই মৌমাছিটাকে, মৌমাছিগুলোকে তারা পুড়িয়ে ছাই করে দিয়ে ওই সঞ্চিত মধু তারা লুটিয়ে নেয়। ঠিক তদ্রূপ আমি আপনি যাদের সুখের জন্য নিজের সমস্ত সময়কে ব্যয় করে যাদের সুখের জন্য এই সুখের চাক বাঁধলেন না, আপনার দেহ থেকে যেদিন এই প্রাণ পাখিটা চলে যাবে, সেদিন ওই আপন মানুষগুলোই আপনাকে চিতার উপরে তুলে দিয়ে আগুন দিয়ে পুড়ে ছাই করে দিয়ে আপনার জমানো সম্পদ তারা ভাগাভাগি করে নেবে। তাহলে অহংকারটা কিসের? একখানা কাপড় কিন্তু জগতে জন্মানোর সময় নিয়ে আসিনি, এনেছি? আবার যেদিন চলে যাব একখানা কাপড় সঙ্গে যাবে না। তাহলে কি আছে আমার? আমার আমার কি কি আছে আমার? তাই তো সাধক কবি ভবা পাগলা তিনি বললেন, হে জীব, কিসের অহংকার করছো? একটাবার ভেবে দেখো, ও তোর সোনার অঙ্গ একদিন হবে ভঙ্গরে, যেদিন চিতায় পুড়ে হবি ছাই।
সেদিন কোথায় যাবে জানো? ওই নীল আকাশে ওই যাবি উড়ে, সেদিন কয়লা রিধোয়া।
ও তোর সোনার অঙ্গ
নিতাই গৌর হরিবল হরিবল।
হবে রে ভঙ্গ রে, যেদিন চিতায় পুড়ে হবি ছাই।
সেদিন নীল আকাশে উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়ায়, আর নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়ায়।
কেউ যাবে না সঙ্গে, সেদিন কেউ যাবে না। যাকে আপন ভাবলেন তারা কেউ সঙ্গে যাবে না। যাকে সাত পাকে বেঁধে অগ্নিকে সাক্ষী করে, দশ গণ ব্রাহ্মণকে সাক্ষী করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, জীবনের সমস্ত ভালোবাসা, সব থেকে বেশি ভালোবাসা তাকে দিলেন। কিন্তু যেদিন এই প্রাণ পাখিটা উড়া যা উড়ে যাবে না, সেদিন তোমার ওই প্রিয় নারী, সেই শখের নারী, সেদিন তোমাকে তোমাকে ওই বাড়ি থেকে বিদায় দিয়ে বিদায় দিবে বলে কি করবে জানো? ওই গোবর গুলিয়ে ছড়া তৈরি করে দিয়ে অমঙ্গল দূরে করে দিবে। আপন বলতে কেউ আছে? আর যেদিন শেষের দিনে চিতায় তারা তারাই আপনাদের চিতায় তুলে দিয়ে কি করবে? ওগো জ্বালবে অঙ্গ ঘুচে ঘুচে, আবার মারবে বাড়ি ওই হাড়ের গিটে রে।
আর জ্বালবে অঙ্গ খুঁচে খুঁচে, মারবে বাড়ি হাড়ের গিঠে রে।
সেদিন জ্বালবে অঙ্গ খুঁচে খুঁচে, ওগো মারবে বাড়ি হাড়ের গিঠে রে। সেদিন তোমার পিঠের চামড়া যাবে ফেটে রে।
তোমার পিঠের চামড়া
গৌর হরিবল।
যাবে রে ফেটে রে,
সেদিন হাত বোলাবে কে তোর গায়, নীল আকাশে
যাবে উড়ে কয়লার ধোয়ায়, আর নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোয়া।
উলুধ্বনি নিতাই গৌর হরিবল হরিবল। সেদিন কেউ যাবে না সঙ্গে, সঙ্গে কেউ যাবে? কিসের অহংকার? কিন্তু একজন যাবে। জগতে সবাই সঙ্গ ছাড়া করলেও একজন কিন্তু সঙ্গ ছাড়া করবে না। বলুন তো কি যাবে সঙ্গে? বলো হরি, বলো হরি।
হরিব হরিব।
সেদিন এই কৃষ্ণ নাম যাবে আর তোমারে প্রাণ যাবে।
সেই দিন
গৌর হরিবল, উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
কৃষ্ণ নামে যাবে
আহা, তোমারে প্রাণ
তোমার প্রাণ
আহা,
প্রাণ যাবে।
যেদিন এই কৃষ্ণ বলা আ পাখি পাখি বিদায় নিবে, সেদিন কৃষ্ণ নাম যাবে, তোমার প্রাণ যাবে।
কৃষ্ণ বলা পাখি
তাই গৌর হরি বল হরি বল।
দেহ খাঁচা হইতে বিদায় নিবে,
সেদিন কৃষ্ণ
সেদিন কৃষ্ণ নামে যাবে
আহা
এই প্রাণ
বেশ,
প্রাণ যাবে।
সেদিন একমাত্র এই হরিনাম, এই কৃষ্ণ নাম কিন্তু সঙ্গে যাবে। তাই তো মহাপ্রভু তিনি বারবার বললেন যে হে জীব, হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কে বলো, কলো নাস্তেব নাস্তেব গতির অন্যথা।
গতির
হে জীব, একবার কৃষ্ণ বলে ডাকো, একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে জীব?